হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ব্লগ, আশা করি সবারই ভালো লাগবে। তো আপনারা আমার চিনবেন কিভাবে? এটা আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ব্লগ। তো আগে পরিচয় হওয়া ভালো। আমার নাম মোহাম্মদ রাসেল শেখ, কুষ্টিয়া জেলা, খোকসা থানা আমার বাসা। তো আমি পড়াশোনার দিক থেকে হচ্ছে আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি। আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি। তো অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আর একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেটা সবাই সবাইকে সাপোর্ট না করলে কেউই এগিয়ে যেতে পারে না, সেজন্য সবাই সবাইকে আমরা সাপোর্ট করব। তো আর একটা বিষয় হচ্ছে, তো আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা ইমোশনাল, লাইফস্টাইল, রিয়েলিটি এই তিন ধরনের ভিডিও পাবেন। আশা করি সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।